যে সময় আমরা এখন আছি আর দুদিন পরে দুর্গা পূজা শুরু হবে বাংলার পশ্চিম বাংলার বড় সমস্ত মানুষের ঘরে ঘরে আনন্দের যায়। আর এমন আমরা বাস করছি প্রত্যেক বছর এই উৎসবের সময় বাংলার না কোনো মেয়ের লাশ না দেখে আমাদের বাংলার উৎসব শুরু হয় না গত বছর যখন দুর্গাপূজা হচ্ছিল আর জিগরের অভয় আর তিলোত্তমাল লাশ দেখে আমরা দুর্গা পূজা করতে যাচ্ছিলাম আর এবছর দুর্গা পূজার আগে এই হাটের আদিবাসী পরিবারের তার হওয়া লাশ থেকে এবছর বাংলায় হচ্ছে এখানে ভোট আসে মমতা ব্যানার্জির ছবির তলায় লেখা থাকে বাংলা নিজের মেয়েকে চায় যখন ভোট আসে তখন মমতা ব্যানার্জী বাংলার নিজের মেয়ে হয়ে যান বাংলার নিজের মেয়ে ছবি দেখিয়ে ভোট পায় আর যখন বাংলায় উৎসব আসে আনন্দ আসে তখন বাংলার নিজের কোলের মেয়েদের ভিন্ন ভিন্ন লাশ থেকে বাংলার মানুষকে উৎসব করতে হয় পুজো করতে হয় আনন্দ করতে হয় এইটা হচ্ছে পশ্চিম বাংলা চেহারা হয়েছে এখন আজ থেকে কয়েক বছর আগে আপনারা জানেন এই যেখানে দাঁড়িয়ে আছি আমার এখান থেকে বাঁধিকে দেড় কিলোমিটার দূরে একটা ন বছরের বাচ্চা মেয়েকে বকটু একটা ন বছরের বাচ্চা মেয়েকে এই তৃণমূলের এই জানোয়ার গুলো বাড়ি থেকে বার করে মাঝরাত্রির বেলা প্রথমে কুপিয়েছিল তারপর আগুনে পুড়িয়েছিল এই জানুয়ার গুলো পুড়িয়ে ছিল এটাকে জানুয়ারিটা বলবো কেন এটাকে জানুয়ার বললে জানুয়ারদের ছোট করা হয় জানুয়ারদের অপমান করা হয় জীব জন্তুরা জানোয়াররাও নিজেদের মধ্যে যাই করুক না কেন তার বাচ্চাদের কিছু করে না জীব জন্তুরা জানোয়াররাও নিজের বাচ্চাদেরকে আগলে রাখতে পারে আর এই তৃণমূল কংগ্রেস এমন জল্লাদ এরা ছোট বাচ্চাদেরকেও ছাড়ে না কখনো বকটু এক দেয় ন বছরের বাচ্চা মেয়েকে আগুনে পড়ায় কারণ কাটারি দিয়ে কোপায় কখনো একটা আদিবাসী মেয়েকে বাড়ি থেকে বার করে দিনের পর দিন তাকে ধর্ষণ করে টুকরো টুকরো করে মেয়ে ফেলে রেখে যায় এদেরকে জানোয়ার বলে জানোয়ারদেরকে ছোট করা হবে অপমান করা হবে এই ঘটনাকে এড়ানো যেত মেয়েটাকে বাঁচানো যেত মেয়েটাকে রক্ষা করা যেত এই ঘটনার পরে তার পরিবারের অভিযোগে তার পাশের বাড়ির লোকের অভিযোগে তার প্রতিবেশীদের অভিযোগে অপরাধীকে ধরা হয়েছিল পুলিশ ধরেছিল অপরাধীকে তারপরে তৃণমূলের নেতা ওই পান্থ দাস আর ওই জৈরুলের জন্য অপরাধীকে পুলিশ ধরা অপরাধী খুন করার প্রমাণ লোপাট করার জন্য মেয়েটাকে মেরে ফেলার সুযোগ পায় অপরাধী পুলিশের জন্য এই অপরাধ খালি একাই অপরাধী নয় তৃণমূল তো ধর্ষকদের পার্টি ওদের তলে তো ধর্ষক গুলে শেষ করা যাবে না এমন একটা পার্টি এ নাকি শিক্ষক নেতা এ ওদের শিক্ষক ছেলের নেতা এমন একটা পার্টি কোন যে কোনো রাজনৈতিক দলে কেউ দেখাতে পারে যে এই দলে দু একটা খারাপ লোক ঢুকে পড়েছে তৃণমূল এমন একটা দল এদের দলে শিক্ষক ধর্ষক এদের দলে ছাত্রদের ধর্ষক কসবায় ধর্ষণ করেছে আপনারা জানেন শিক্ষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে এমনকি ওদের এই জেলার আগে জেলা সভাপতি ছিল অরুপ্রত সে আরো বড় ধর্ষক সে একবার সাধারণ লোককে ছাড়ে না পুলিশকে ফোন করে রাত্রি বেলা তার মাকে তার বউকে ধর্ষণ করা ঢুকিয়ে দেয় ধর্ষকদের পার্টি তার কাজ করেছে আর পুলিশের বিরুদ্ধে আমরা কি বলবো আমরা কি প্রশ্ন করব পুলিশ কেন মেয়েটাকে বাঁচাতে পারলো না আরে বীরভূমের পুলিশের এখন এমন অবস্থা হয়েছে অন্য মেয়েকে সারুন ও নিজের মায়ের নিজের বলের সম্মান বাঁচাতে পারে না না। । নিজের মায়ের নিজের বলের সম্মান বাঁচাতে পারে না অনুব্রত মন্ডল পুলিশকে রাত্রির ফোন করে যদি তার নিজের মাকে নিয়ে নিজের বউকে নিয়ে নোংরামি করে পুলিশের ক্ষমতা হয় না সেই অনুব্রতকে খারাপ করে তাকে যে তৃণমূলের জল্লার সামনে নিজের মায়ের সম্মান বাঁচাতে পারে না সে আর পাঁচটা বাড়ির মেয়ের সম্মান কি বাসাবে এই পুলিশ গুলোকে দেখলে পুলিশ গুলোকে দেখলে কষ্ট হয় মা হয় এদের উপর সকালবেলা যখন বাড়ি থেকে ইউনিফর্ম পরে আয়নার সামনে পোকা মাঠকে বেরোয় এদের ছেলে মেয়েরা এদেরকে দেখে ভাবে আমার বাবা বোধহয় দলমের সলমান খানের মতো বীর পুলিশ অফিসার আমার বাবার ভয় বোধহয় গুন্ডারা কাপে এই পুলিশ অফিসারের বাড়ির ছেলে মেয়েগুলো জানে না বাচ্চাগুলো জানে না এদের বাবাগুলো পয়সা খেয়ে খেয়ে এমন তৃণমূলের দালালে পরিণত হয়েছে তৃণমূল তার নিজের মাকে ধর্ষণ করে